তোর আব্বার টাকা কি করছস?
চুরি করছি।
কি করবি টাকা দিয়া?
আমার একটা ক্যামেরা কিনবো। এই মোবাইলের ক্যামেরা দিয়ে তো ভালো ভিডিও কোয়ালিটি হয় না।
ক্যামেরা তো একটা দরকার। আচ্ছা ঠিক আছে।
টাকা কি করছো?
আমার একটা প্রয়োজন আছিল, টাকা তো খরচ করে ফেলাইছি।
মিথ্যা কথা কও লিগা? পোলারে তো উস্কাইতে উস্কাইতে মাথা তুলছো, এখন টাকা পয়সা দেওয়া শুরু করছো না?
আমার জন্য আব্বা আজকে মারছে তোমার?
হ্যাঁ, কে কইছে এইসব কথা? তোর আব্বা আমারে মারবো না, এত বড় সাহস আছে নাকি?
আমার মন খারাপ।
তো এটা নতুন কি? তোমার আব্বা দুটা মারছে, আমার ইচ্ছে করছে তোমার আরো দুইটা মারি আমি।
আর আব্বা তো আমারে মারে নাই, মারছে আমার মারে।
কি? তোমার আব্বা তোমার আম্মারে মারে? তার মানে বিয়ের পর তুমি আমারে মারবা?
আরে না, আমি আমার আব্বার মতো না তো, আমি আমার আম্মার মতো।
কারণ কি?
কারণ I love you.
I love you too.
তো বন্ধু, তোমার ভিডিওর তো সেই ভিউ।
তোমার ভিডিওতে কিটা কমেন্ট করছে দেখো।
লতিফ রাজা। এটা কে?
একজন বিখ্যাত পরিচালক, ঢাকা।
কি লিখছে?
তোর নিয়ে কাজ করতে চায়, নাম্বারটাও দিয়ে দিছে। হ্যালো, আপনি যে আমার ভিডিওটা দেখে কমেন্ট করেছিলেন, আমি ওই কাজটা করতে চাই।
এক কাজ করেন, আপনি ঢাকা চলে আসেন, এস এম এস করে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি।
এত রাতে তুমি এখানে কি করতেছো?
একটা গুড নিউজ আছে, কালকে থেকে আমার অভিনয় জীবন শুরু হইতেছে। আমি ঢাকায় যাইতেছি। তোমার মনে নাই আমার একটা ভিডিও নিচে একটা ডিরেক্টর কমেন্ট করছিল, ও আমার ফোন দিছে, কালকে যাইতে বলছে সকাল সকাল। তোমার সাথে অত দেখা হবে না, তুমি একটু আসো না বাইরে। তুমি খুশি হও নাই?
আমি অনেক খুশি হয়েছি, একটু ভয় লাগতেছে তুমি যদি ঢাকায় যেয়ে বদলায় যাও, আমাকে যদি ভুলে যাও।
আম্মা আসি।
যা বাবা যা।
এত সুন্দর অভিনয় করছে। কি দেখতেছ? নাটক দেখো, পোলা নাটক। আমার পোলায় তো খুব নাম ডাক করে ফেলাইছে। আগে মানছে কই তো ফারহান রে জয়নালের পোলা ফারহান, আর এখন কয় উল্টা, ফারহানের বাপ জয়নাল।
তাতে আপনার কেমন লাগে?
ভাই তো দারুণ অভিনয় করে রে।
এই টাকাগুলি ধরেন।
কিসের টাকা?
আপনার ছেলে পাঠাইছে। আমার ছেলে এখন উপার্জন করে, বড় নায়ক হয়েছে, একটা গাড়িও বলে কিনছে।
গাড়ি কিনছে?
আর বলছে যে আব্বারে টাকাগুলি দিও, আর আব্বারে বইলো যে জীবনে আব্বার কত টাকা চুরি করছি, আব্বারে দিও মা টাকাগুলি। হায়দার, এই ফারহানরে দাও তো, বলো যে তার আব্বা তার সাথে কথা বলতে চায়।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাবা?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন আছে?
আছি, ভালো আছি।
বাবা,
গ্রামের মানুষ তো সব পাগল, তোরে খালি দেখতে চায়।
বাবা আপনি দেখতে চান না আপনার ছেলের?
তুই কালকে আয় বাবা। আমি তোর লোকে অনেক অন্যায় কাজ করছি। আসলে আমরা না বাপ মায়েরা অনেক ভুল করি, ওরে আমি আমার ভুলটা বুঝছি। আসলে বাবা আমি আমি ভুল করি।
নায়ক ছেলে।
তুমি আমার জন্য কত কিছু সহ্য করছো, কিন্তু একটা বার আমরা বুঝতে চাও না।
এইগুলি কি স্বর্ণের বালা? আমার ছেলে আমার স্বর্ণের বালা কিনে দিচ্ছে।
এই ফারহান শুধুমাত্র ঝুমকা, এই ঝুমকা শুধুমাত্র ফারহানের। আমি তোমার ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসবো। আমি তোমাকে প্রমাণ করে ছাড়বো, বলছিলাম না?